এখনও ব্লগ শুরু করতাম না, আরও পরে ব্লগ শুরু করতাম। এখন টাইম হচ্ছে দুপুর 2:30, আরও পরে শুরু করতাম। ভেবেছিলাম স্নান টান করে শুরু করব। একেই বেলা করে উঠি, আর বেলা করে ওঠার পরে না মানে চোখের জল নাকের জল এক হয়ে যায় সংসারের সব কাজ সারতে সারতে। এই 2:30 বাজে, এখন আমি যাচ্ছিলাম স্নান করতে। ভেবেছিলাম স্নান টান করে উঠি, তারপরে তোমাদের সাথে ভিডিও শেয়ার করব, মানে শুরু করব। তা স্নান করতে যাওয়ার আগে সোমনাথ ঢুকে গেল পটিতে, আর আমি এখন ভাবলাম যে যাক তাহলে হাতে 5টা মিনিট সময় পাওয়া যাবে, সমস্ত কাজ কমপ্লিট করে বাথরুমে ঢুকছিলাম, তো ভাবলাম হাতে 5টা মিনিট সময় পাওয়া যাবে, চলো ব্লগটা তাহলে এখন শুরু করেই দিই, ঠিক আছে? তো এই তো ওঠার পর থেকে তো ঘরের সমস্ত বাসি কাজ করা, রান্না বান্না সব কমপ্লিট। এখন এই স্নান করে খাওয়া দাওয়া করে তারপরে বেরোবো হচ্ছে তোমাদের অর্ডারের শাড়িগুলো আনতে, ঠিক আছে? আর এই যে রান্না বান্না করে সব এখানে রেখে দিয়েছি, এই যে চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই কি কি আছে, নাকি এখন আর ধরতে ইচ্ছাও করছে না। চলো খাওয়ার সময় দেখাবো, এখন আর ধরবো না। আমি প্রচণ্ড হাঁপিয়ে গেছি রান্না করতে করতে, এখানে এগুলো দেখে বুঝতেই পারছো রান্না করতে করতে প্রচণ্ড হাঁপিয়ে গেছি। একটুখানি তাহলে ফ্যানের হাওয়া খেয়ে নিই, বসে নিই, স্নান টান করে খাওয়া দাওয়ার সময় দেখাচ্ছি কি কি রান্না বান্না হলো। চলো তাহলে পরে আসছি। আর মেয়ে তো সকাল থেকে ঘুম থেকে উঠে খেলো, খেয়ে দিয়ে পড়তে বসলো, পড়া টড়া হয়ে গেল, তারপরে এখন খেলা, এই যে খেলছে দেখো, এই যে দেখো খেতে বসবো কারেন্ট চলে গেল, স্নান করে আসলাম, এখনই ভাত বাড়বো, কারেন্ট চলে গেল, এরকম রাগ হয়। এই যদি এখন কারেন্টের জন্য ওয়েট করি তাহলে আমার আবার তোমাদের শাড়িগুলো আনতে দেরি হয়ে যাবে। আর আমার সন্ধ্যাবেলা করে না বেরিয়ে যদি একটুখানি বিকেল বিকেল বা দুপুর দুপুর বেরোনো হয় না, আমার ভালো লাগে। একেবারে অন্ধকার হয়ে গেলে ফেরার সময় ঠিক আছে, বেরোনোর সময় ভালো লাগে না। অন্ধকার তো কি করবা। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, কারেন্ট এসে গেছে, এখন আমি ভাত বাড়বো। চলো তোমাদেরকে দেখিয়ে দিই এক ঝলক। এখানে তো রয়েছে ভাত, আর এখানে কালকের ভাত ছিল গরম করেছি, এটা আমি খাবো। আর এখানে রয়েছে লাল শাক, এখানে রয়েছে পেঁয়াজকলি ভাজা, পোস্ত বাটা, বেগুন পোড়া। এখানে রয়েছে একটা নতুন রেসিপি, এটা হচ্ছে পুঁই শাক দিয়ে ডাল, পুঁই শাক দিয়ে মুসুরির ডাল। একটু টেস্ট করেছি, আমার কাছে ফাটাফাটি লেগেছে। আর এখানে রয়েছে একটা দারুণ রেসিপি, সেটা হচ্ছে পাকাল মাছের ঝাল। আমি জীবনে প্রথম রান্না করলাম, বাবার হাতে খেয়েছি কিন্তু আমি নিজের হাতে রান্না প্রথম করেছি, ঠিক আছে। বান মাছ আর পাকাল মাছ যদি একই হয় তাহলে বলবো আর কি প্রথমবারই বলতে পারো, কারণ বান মাছ খেয়েছি অনেক, কিন্তু পাকাল মাছ আলাদা হলে তাহলে খাবো প্রথম, করেছিও প্রথম। আর এখানে রয়েছে কালকের কাতলা মাছ আলু ফুলকপি দিয়ে। চলো দুবার দুবার করে আজকে সোমনাথ
আমি সাধারণত দুবার করে ভাত নিই না।
না, সেদিনকে নিয়েছিল, যেদিনকে পালং শাক দিয়ে ডাল করেছিলাম।
ওই আগের দিন পালং শাক দিয়ে ডাল নিই না, যা ডালগুলো যা করছে না তোমাদের মন্দিরাদি, ওরে এক বাবা। আগের দিন দুবার দুবার করে নিয়েছি, আজকেও দুবার। আমি দুবার দুবার করে আমি হোল লাইফে কবে গুনে গুনে ভাত নিলে আমি নেই না।
না, আমিও বিয়ের পর থেকে কোনোদিন দেখিনি তোমাকে।
আমি ঘামছি কেন বলো তো? আমার সুগার মাছ নেমে যাচ্ছে, মারাত্মক পরিমাণে শরীর খারাপ লাগছে, হাত পা থরথর করে খাচ্ছে। দেখো কীভাবে ঘামছি।
চকলেট খেলো এতক্ষণ বসে বসে, জানো?
চকলেট না, ভাতের পাতে বসে চকলেট খেলাম, মনে হচ্ছে এখনও আরও লাগবে চকলেট, আমি খেয়ে আবার খাবো।
এটা আদৌ সুগার ফল হচ্ছে বলেই হচ্ছে নাকি অন্য কারণে হচ্ছে সেটা তুমি।
মিষ্টি খেলে ঠিক হয়ে যায়, 2-8 ঘন্টা পর ঠিক হয়ে যায় মিষ্টি খেলে। কবে না কেন 1000 পাওয়ারের সুগারের ওষুধ সকালবেলা খালি পেটে খাই, তারপরে ফল খাই, তারপরে আবার ওই যে ডায়াবেটিক পাউডার, ওটাও তো সুগার ফ্রি। ওই ডায়াবেটিক পাউডার দুধটা খাওয়ার পরে আরও বেশি শরীরটা খারাপ লাগে। আমি না, ভারী একটা কিছু পড়ে গেলে আর কিছু হয় না।
তাহলে ওটা বন্ধ করো।
কালকে আবার বললাম ডালিয়া কন্টিনিউ
তাহলে কালকে থেকে ডালিয়া খাবা সকালে, ফল খাওয়ার পর দুধটা সন্ধ্যাবেলা ট্রান্সফার করে দেবো।
সন্ধ্যাবেলা করতে হবে, সন্ধ্যাবেলা আবার মুড়িও খাবো ভাবছি।
ঠিক আছে। কত কিছু রান্না করেছি, আমার রান্না টাচ পর্যন্ত করেনি। উনি বাড়ি থেকে খিচুড়ি নিয়ে এসেছিল, নিয়ে এসে দুজনে মিলে খেলো না, এও টাচ করলো না, এও টাচ করলো না। করতে হবে না, সোমনাথ খেয়ে আজকে অজ্ঞান হয়ে গেছে, আমার বর খেলেই হবে। আমার মা মেয়ে না খেলেও হবে, আমার বর খেলেই হবে।
নববধূ,
এই ক্যানে করে খিচুড়ি নিয়ে এসে দুজনে মিলে খেলো।
নববধূ যাও।
হেলমেটগুলো নিয়ে আসো।
হ্যাঁ চলো যাই, তোমাদের অর্ডারের শাড়িগুলো নিয়ে আসি। আমি একটা পাতলা চাদর নিয়েছি গায়ে, প্রচণ্ড গরম পড়েছে, ফ্যান চালাচ্ছি, মাঝে মাঝে ফ্যান চালিয়ে বসতে হচ্ছে।
যখন বাইকটা চলবে তখন দিবে।
কান ঢেকে নেবো আর এই হেলমেট পরে নেবো। সোমনাথ বেরোচ্ছে বাইক নিয়ে। গাড়িতে হাওয়া দিতে হবে এখন, তারপরে যেতে হবে বুঝলে। সোমনাথ হাওয়া দিতে আসলো। কি আমি এই যে শাড়ি অর্ডারের ব্যাগগুলো নামালাম, নামিয়ে এখন আবার একটু বেরোচ্ছি দরকারি কাজে, চলে আসবো এক্ষুনি। ঠিক আছে?
দেখো তোমার মেয়ে বলছে সেদিনকার মতো আমার কাছে ঘুমিয়ে পড়ো, সেই রকম দেরি করো না কিন্তু।
কি না না, আমি 1 ঘন্টার মধ্যে চলে আসবো।
আর তোমার রান্না সবকিছু,
ওরে বাবা, ওটা কি সন্ধ্যাবেলা টিফিন হয়েছে তোমাদের?
খিচুড়িটা দুপুরে খেয়েছি, আর সন্ধ্যাবেলায় সন্ধ্যে দিয়ে তারপরে ওগুলো খেয়েছি।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
আর আমি জানো রাধা হতে চাইছিলাম, টিভিতে বলছিল রাধা ঠাকুর রাধা হতে চায়।
তাই?
হুম।
স্বাদ এবং খুব স্বাস্থ্য সম্পন্ন অলিভ অয়েল দিয়ে তৈরি করা নানান স্বাদের লেবানিজ খাবার আপনি এই পেটুক মশাই ফুড ফেস্টিভ্যালে পেয়ে যাবেন। তারই পাশে আছে Sikdar juice and snacks bar, সেখানে অবশ্য জুস।
পেটুক মশাই ফুড ফেস্টিভ্যালে যারা আসছেন এবং যারা ছবি তুলছেন, পেটুক মশাই ফুড ফেস্টিভ্যালে ব্লগ করছেন, ভিডিও করছেন, তারা অবশ্যই আমাদের ফেসবুক অ্যাকাউন্টে ট্যাগ করবেন। আপনাদের সোশ্যাল মিডিয়া যে অ্যাকাউন্টগুলো ফেস্টিভ্যালের নামেই আছে, তাই আপনারা যারা ব্লগ করছেন বা আপনারা যদি কোনো নিউজ করেন বা আপনারা যদি নিজের ভিডিও পোস্ট করেন, অবশ্যই আমাদেরকে ট্যাগ করে দেবেন। তাতে আমরা আপনাদের এই সুন্দর সন্ধ্যাটা আমরা আরো অনেক মানুষের কাছে পৌঁছে দিতে পারবো। তাই কুকিং কম্পিটিশনের জন্য আগামীকাল যারা আসছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমরা কিন্তু বিকেল 4টের সময় এই কুকিং কম্পিটিশনের জন্য আপনাদেরকে আসতে বলবো এবং আমরা 5
এখানে এসে সবার আগে যেটাতে চোখ গেল সেটা হচ্ছে Bumboo biriyani. এটা আগে কখনো খাইনি, তবে অনেক নাম শুনেছি, অনেক পপুলার একটা খাবার Bumboo biriyani. তো সেটাই দুটো নিয়ে যাব ভাবছি বাড়িতে। আর পুরো মেলাটা আজকে দেখছি খুব ছোটোখাটোর মধ্যে হয়েছে। 2 বছর আগে যেরকমটা দেখেছিলাম সেরকমটা কিন্তু না। 2 বছর আগে দেখেছিলাম যে একেবারে মানুষ দাঁড়ানোর মতো জায়গা পাচ্ছে না, একটা মানুষ আরেকটা মানুষের সাথে পুরো গা লেগে যাচ্ছে, এতটা পরিমাণে ভিড়। আর সেখানে ছিল অনেক কিছু, অক্টোপাস থেকে শুরু করে সমস্ত সি ফুডগুলো ওখানে ছিল। তো এবার দেখছি সেসব কিছুই না, অল্প কিছু খাবারের দোকান দিয়েই আর কি খাদ্য মেলাটা এখানে রয়েছে। আর সব থেকে বেশি মনটা খারাপ হয়ে গেল এই কারণেই যে আমি এখানে এসে লবস্টার পেলাম না, কোনো সি ফুডই নেই, লবস্টার আসবে কোথার থেকে? আসলে আমার লবস্টারটা খাওয়ার খুব ইচ্ছে ছিল, কারণ 2 বছর আগে যখন এসেছিলাম তখন লবস্টার দেখেছিলাম, কিন্তু অনেক টাকা দাম ছিল। আর তারপরে আমাদের একটা ঘুরতে যাওয়ার প্ল্যান হয়েছিল, তো সে কারণে আমি আর লবস্টারটা কিনতে পারিনি, যে পেট খারাপ করে যদি বা এত টাকা বেরিয়ে যাবে, এই সব কারণে কিনতে পারিনি। তো ভেবেছিলাম এই বছর আমি খাদ্য মেলাতে এসে লবস্টারটা কিন্তু খাবোই। ওটা বিশাল বড় সাইজের এক ধরনের চিংড়ি মাছ বোধহয়। তো কী আর করা যাবে জানি না, আমার এই জীবনে কখনো লবস্টার খাওয়া হবে কি না, ভাগ্যে আছে কি না। যদি কখনো কোথাও পাই বা কোথায় পাওয়া যায়, তোমরা যদি জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। যাই হোক, দেখতেই পেলে কি খেলাম, পাটিসাপটা খেলাম আর বাড়ির জন্য নিয়েও নিয়েছি। তারপরে ভ্যারাইটিস রকমের মিষ্টি দেখতে পেলাম এখানে, তো সেগুলো আর কিছু কিনিনি বা খাইনি, দেখছিলাম শুধু, তোমাদেরকে দেখাচ্ছিলাম ভিডিও করে। বেশ অনেক রকম মিষ্টির কালেকশান এসেছে, কিন্তু এসব দিয়ে কী হবে, দরকার তো ছিল সি ফুড, তাই না? কেননা সামুদ্রিক খাবার দাবার বেশি চাহিদা মানুষের, আমাদের লোকাল মানুষরা বেশি চায় ওইসবই, একটুখানি বাইরের খাবার, একটুখানি দেশের বাইরের খাবার, যেটা 2 বছর আগে হয়েছিল, যেটা আমাদের ইন্ডিয়াতে মানে আমাদের লোকালে তো পাওয়াই যাবে না, অসম্ভব। সেই সমস্ত খাবারগুলো যেটা বিদেশি খাবার, সেই সমস্ত জিনিসগুলো বিক্রি হচ্ছিল আর মানুষের ভিড় ঠেলে পড়ছিল। আমি অক্টোপাসটা খেয়েছিলাম কিন্তু জীবনে প্রথম এই খাদ্যমেলা থেকেই, জানো তো। তো যাই হোক, দেখো এখানে নিয়েছি হচ্ছে গন্ধরাজ ভেটকি, এটা কিন্তু খেতে বেশ ভালো ছিল, খারাপ ছিল না। তারপরে নিয়েছিলাম হচ্ছে ওই গলদা চিংড়ি, কিন্তু ভিতরে দেখি ছোট্ট সাইজের গলদা চিংড়ি। আমি ভেবেছিলাম হয়তো সাইজে অনেক বড় হবে, কিন্তু না, ছোট সাইজের গলদা।
তারপরে দেখি এখানে বেশ কিছু শীতের পিঠে রয়েছে, তো পিঠে তো দেখতেই পেলে খাওয়া হয়ে গেছে নারকেল পাটিসাপটাটা। আর তারপরে দেখলাম এখানে রয়েছে গন্ধরাজ ভেটকি বাটার ফ্রাই, এই যে দেখো অনেক কিছু রয়েছে, ভেটকি কাবাব ফ্রাই, মানে মাছের প্রিপারেশান। কিন্তু যে মাছগুলো এখানে রয়েছে সেই মাছগুলো তো আমাদের এখানে লোকালেও পাওয়া যায়, তাই না? একটু খুঁজলে খাজলে পাওয়া যাবে মেলাতে, কিন্তু বাইরের খাবার কিছু সেরকম পেলাম না। যেমন ধরো বিদেশি কি সালেমান মাছ বলে কোনো একটা মাছ আছে যেটা বিদেশি মাছ, তো সেইটাও দেখলাম এখানে নেই, মানে খুবই হালকার ওপর দিয়ে কম পয়সার মধ্যে ছেড়ে দিয়েছে। আর এই হচ্ছে হান্ডি মাটন, যেটা আমরা ট্রাই করবো আজকে ফার্স্ট টাইম। এই দেখো এত কিছু কিনে নিয়ে আসলাম। প্রথম লাইটটা দে রাধিকা, দে প্রথমটা। হ্যাঁ হ্যাঁ, এই দেখো এত কিছু কিনে নিয়ে আসলাম খাদ্য মেলা থেকে।
এটা তো
এটা হচ্ছে কুলের আচার, ও বাবা
আচার? ওরে বাবা, প্যাকিং করা।
কুলের আচার। এই দেখো তোমারটা কেটে দিলে নাকি?
হুম, থাক, একই জিনিস দুটোতে দেখতে ওরা পছন্দ করে না।
কুলের আচার নিয়েছি।
ও সব আচার। এটা কি দই ঘর?
এটা হচ্ছে
কি দই?
নবদ্বীপের ক্ষীর দই।
ও
এগুলো আমার মানে এইটা আমি ভাতের সাথে বা শুধু শুধু খেতে পারি, এইগুলো আমি খাবো না।
হুম
সোমনাথ একটা, মেয়ে একটা।
হুম
এইটা হচ্ছে আমার বাবা হাতে বানাতো, আর সেটা এখন বাজারে বিক্রি হচ্ছে, এই মেলাতে বিক্রি হচ্ছে।
হুম। বাবারটা অন্য টেস্ট ছিল, বাবারটা অন্যরকম টেস্ট ছিল, কারণ ওইটা
হ্যাঁ, এটা বাবা হাতে বানাতো। আমলকি, এটা খুব কাজ দেয়, বমি টমি কিছু পায় না। আর এটা সোমনাথের জন্য জোয়ান, আমিও জোয়ান খাই, তবে এইটা খেতে পারি না, কৌটোগুলোই আমি খাই।
জোয়ানের প্যাকেট, জোয়ানের কোটো কিনবি, কোটো।
এইটা আবার সোমনাথ ভালো খায়, এটা মশলা ছাড়া কাঁচা। নিয়েছি হান্ডি মটন, হাঁড়িতে করে মাটন।
হ্যাঁ, এটা এর মধ্যে রান্না করেছে নাকি?
হ্যাঁ, হাঁড়িতে করেই রান্না করে, হাঁড়িতে করে, মাটির হাঁড়িতে করে।
কি সুন্দর গন্ধটা বেরিয়েছে, আজকে মাটন দিয়ে ভাত খাবো।
তুই তো মটন ভালো খাস না, সার এখান
হ্যাঁ,
না খাবো খাবো
থেকে।
ভাত খাবি তো?
ভাত,
ভাত খাবি তো?
ঠিক আছে, তাহলে ভাতই খাবি, সর।
ঠিক আছে, ও সার সার।
মাছ খাবো।
আর দেখতে থাক, এখনো আছে কিন্তু।
আর এখানে আমার শ্বশুরবাড়ির সবার জন্য নিয়ে এসেছি।
হুম,
আর আপাতত এখন মাকে আর মেয়েকে দিই।
তুমি খাও এক কামড়,
আমি আর সোমনাথ খেয়ে এসেছি,
কি
তুমি খাও এক কামড়।
আমি আর সোমনাথ খেয়ে এসেছি, আর খাবো না। আর এর মধ্যে আমার শ্বশুর শাশুড়ি, ননদ, ননদের বর, ননদের ছেলে সবার জন্য কিনে নিয়ে এসেছি, ঠিক আছে? একটু পরে গিয়ে দিয়ে আসবো, গরম গরম আছে এখনো। আর এখানে কিনেছি হচ্ছে বাঁশ, এই দেখো।
বাস, এটা দেখিয়েছো তো, দেখিয়েছো তো।
না, এই দেখো, এইটা হচ্ছে বাঁশ নিয়ে এসেছি, ঠিক আছে? 250 টাকা দিয়ে, 250 টাকা দিলেই বাঁশ পেয়ে যাবে। এটা হচ্ছে Bumboo biriyani, মাটন বিরিয়ানি, ঠিক আছে? খুব এক্সাইটেড দেখার জন্য, খাওয়ার জন্য দুটোই।
কিরকম টেস্ট হয়?
হ্যাঁ হ্যাঁ, বিশাল গরম।
গরম না?
এর মধ্যে মাটন দিয়ে সবকিছু দিয়ে একবারে বসিয়ে দিয়েছে।
হ্যাঁ, অত গরম লাগে?
হ্যাঁ, ভালো গরম বিশাল।
হ্যাঁ,
আমি এইটার উপর ধরছি তো, ভালো গরম, বিশাল গরম, একদম সামনেই করে দিল তো, সামনেই করে দিল।
ও এখনো গরম রয়েছে? তা তো দেবেই, যেরকম অর্ডার পাবে সেরকম করে দেবে। এটা পুড়েছে দেখেছিস?
হ্যাঁ পুড়েছে।
আচ্ছা, কাঠের উনুনে এটা ভরে দিচ্ছে?
হ্যাঁ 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 হ্যাঁ, কাঠের জালে, উনুনেও করছে, উনুনে উনুনে করছে।
হ্যাঁ, কাঠের জালে না? দেখার খুব ইচ্ছা করছে।
চলে যাবা আমাদের রানাঘাট স্বাস্থ্য নদীর মাঠ মনে হয় ওটা, না স্বাস্থ্য নদীর মাঠ।
কলে এই কোর্টের এইদিকে
হ্যাঁ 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 হ্যাঁ, স্বাস্থ্য নদীর মাঠ।
স্বাস্থ্য নদী মাঠ,
তো এই তো, চলো দেখা যাক, একটু পরেই খুলবো আমি।
এখানে দু পিস আছে।
হ্যাঁ দুটো কিনেছি, দুটো বাঁশ নিয়ে এসেছি 500 টাকা দিয়ে।
500 টাকা দিয়ে দুটো বাঁশ, বাঁশও 500 টাকা দিয়ে কিনতে হচ্ছে।
হ্যাঁ চলো।
হ্যাঁ?
হ্যাঁ বাঁশও কিনতে হচ্ছে, 250 টাকা দিলেই বাঁশ দিয়ে দেবে একদম, মেলাতে যাও।
সোমনাথ খেয়েছে?
কি হ্যাঁ বিশাল ভালো খেয়েছে, ভেতরে নারকেল দেয়া না, একটাই খেয়েছে, দুটো খাবে না তো মিষ্টি জিনিস।
কটা খেয়েছো? হুম হুম।
নারকেল দেয়া পাটিসাপটা দেখেই খুব বিশাল খুশি।
বাহ, বাড়িতে হলে মিষ্টিটা ছাড়া বিশাল টেস্ট।
আর খুব টেস্ট, বিশাল টেস্ট পুরো, মানে বউগুলো বসে বসে করছে আর দিচ্ছে, করছে আর দিচ্ছে।
একটু খা, একটু খা।
খাবো না খাবো না, মিষ্টি একে মিষ্টি খেলে ভুঁড়ি বাড়বে, তার উপরে আবার এই সব খাবো আজকে।
বাবা, হ্যাঁ,
আজকে বিশাল অবস্থা খারাপ হয়ে যাবে।
আমার খিচুড়িও খেলো না, আমার খিচুড়ি এনেছি তাও খেলো না।
চলো পরে আসছি, ঢালবো যখন অবশ্যই দেখাবো ভিতরটা কেমন, ঠিক আছে?
চলো এখন ওই বাড়ি যাবি, আর ওই বাড়িতে দিয়ে আয় আগে।
হ্যাঁ ওই বাড়িতে গিয়ে দিয়ে আসি আগে ওটা।
হুম হুম।
বাসটাকে দেখিছো?
হ্যাঁ বাস দেখানো হয়ে গেছে, এবার বাস খাওয়ার পালা।
ওই এমনি বাসের মধ্যে হয়তো ঢুকিয়ে রেখে দিয়েছে বিরিয়ানি।
না না টেস্ট তো একটু হেরফের হবেই।
দিয়ে Bumboo biriyani. কি আর থাকবে নাকি Bumboo biriyani?
আর নেই,
না
নেই আর
না বলছি তো।
এইটুকু।
হ্যাঁ ওটাই তো ব্যবসা। দেখি
ওরা বললো যে অনেকে ভাবে এইটুকু এইটুকু, কিন্তু তারা ঠিক মতো বেরই করতে পারে না। এটা আমাকে দেওয়ার সময় বলে দিয়েছে যে যারা এখান থেকে নেয় তারা ভাবে এইটুকু এইটুকু, কিন্তু তারা বেরই করতে পারে না। আপনি একটু বুঝে শুনে বের করবেন বলেই তো দিল। তো আমি তো আর দেখতে পাচ্ছি না, এই দিকের ইয়েটা বেরিয়ে গেছে।
হাতা হাতা মাথা ঢুকিয়ে দেখ, তার দিও মাথায়।
তার দিয়েছে যাতে, হ্যাঁ এরকম করেই তো খুললাম ওইটা,
তারটা ওরম করে আঙুলে তারটা পেঁচানো পেঁচানো তারটা খোলো, তাহলেই তো খুলে যাবে।
গোপন রহস্য দেখাবেন না নাকি আমরা ভিডিওতেই দেখতে হবে?
কিন্তু হ্যাঁ
কাছে যাস না, সরে আয়, সরে আয়, মাছ ভেঙে গেছে না।
এখানে এসে ওই যে একটা ঢেলেছি।
তারে কেটে যাবে, ওরম তারটা পেঁচিয়ে খুললেই তো হয়ে যেত।
হ্যাঁ কিন্তু ওইটা তাই ভেবেছি, কিন্তু তার পরেরটা দেখি আবার এরকম ভাবে খুলে যাচ্ছে।
এইটুকু।
দশের মধ্যে বিরিয়ানি।
ভেঙে যাবে তো ইয়ে।
আরে গ্রানাইটটা ভেঙে যাবে তো।
ওই তো বেরোচ্ছে, পিছনে বাড়ি মার।
না এ তো ফাঁকা, পুরো দেখাই যাচ্ছে।
ফাঁকা?
হ্যাঁ পুরো ফাঁকা।
হ্যাঁ নেই।
আর খাবা Bumboo biriyani?
দেখেছিস
হ্যাঁ, একটা জীবনে এক্সপিরিয়েন্স,
ওই টেস্ট।
হ্যাঁ এইটাই এইটাই এক্সপিরিয়েন্স, সেটাই, কিচ্ছু নেই ফালতু একদম।
জীবনে সবকিছুর এক্সপিরিয়েন্স দরকার না।
সে
ওর থেকে আমাদের বিরিয়ানি প্লাজা ভালো, ফুড প্লাজা ভালো।
টেস্ট করার জন্য ঠিক আছে।
পেট ভরে গেছিল, একটা খেলে পেট ভরে গেছে।
চলো সাবধানে বাবা, সাবধানে যাওয়া, ডেকোর তুলছি। আজকে বিশাল খাওয়া দাওয়া হলো।
সাবধানে যাবা, পার করে দিয়ে আসো।
যখন যাবা আমাকে বলবা।
বিশাল খাওয়া দাওয়া হলো আজকে সবাই মিলে একসাথে।
হাঁড়ি বাঁশ
হাঁড়ি বাঁশ
বাঁশ হাঁড়ি
সব খাওয়া হলো। ওই শাড়িটা পরে মাকে হেব্বি লাগছে।
আবার খেয়ে এগুলো এখানে সোমনাথ খেয়েছে নাকি?
না না, অন্য কিছু
পড়ে গেছে। কি বলে ভুলে গেছি।
ধর।
ও মনে পড়ছে, খেয়েও যাচ্ছি আবার নিয়েও যাচ্ছি।
ও আবার ব্যাগটাও পিঙ্ক।
দেখেছি আজকে আমাকে পিঙ্কে ধরেছে এখন।
আরেকটা কি যেন পিঙ্ক হয়েছিল দুপুরবেলা, দুপুরবেলা আরেকটা কি যেন পিঙ্ক হয়েছিল, তোমাকে আমি বললাম যে ওমা তোমার শাড়ির সাথে ম্যাচ হয়ে গেছে।
ব্লাউজটাও পিঙ্ক।
ব্লাউজের কথা বললি না
না না, কি যেন একটা পিঙ্ক হয়েছিল, তোমাকে বললাম যে ওমা তোমার শাড়ির সাথে ম্যাচ।
এইটা,
দুপুরবেলা?
আরে যখন ঢুকলা বারান্দায় বললাম না, তখন তুমি আবার বললা আর বলিস না আমাকে পিঙ্কে ধরেছে।
এই ড্রয়ারটা
এই দেখ
ধুর সায়া না, তখন কি সায়া রেখেছি নাকি আমি?
আর এই পিঙ্ক ড্রয়ারটা, পিঙ্ক ড্রয়ারটা
কি যেন একটা,
তুই ভাবতে থাক, আমি চললাম, ঠিক আছে? চাবি আছে ব্যাগের মধ্যে, চাবি আছে।
কি যেন আমার ওই পুতুলটা।
তোমার মোবাইলের কভারও পিঙ্ক,
কই
পার্পেল।
পিঙ্ক পার্পল মিক্স করলে তো পিঙ্কই হয়।
জয়ী
তুমি কি সেজেছো এবার এগুলো খোলো।
এই না, টাটা টাটা।
হ্যাঁ আর একটু টাটা।
শীত দেখ, শীত গেল পুরো। হ্যাঁ
কই কি
সাবধানে যাবা।
চাদর নাই কিছু নেই, কি আরাম, কি আরাম।
আরাম।
তাকিয়ে আছে দেখ, ভাবছে ইস আমাকে একটু আদর করলো না, আমাকে একটু আদর করলো না। এই যে আমার সোনা মাতা, দেখো আমি, এই দেখো, দেখেছো আমার কালারটা যদি পেতো বলো, তোমরা বলো কালো কালো, আমার মেয়ে এত কালো না,
দরকার নেই, আমি আমার বাবার কালার, আমার বাবার কালার পেয়ে আমি গর্বিত।
গর্বিত। এই যে এইটা আবার এখান দিয়ে কি মারছে, এই যে তিন জেনারেশন নিচে, এই যে বাহ থাম্বেল, হা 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 থাম্বেল।
আমরা দুজন ব্লু। থামবে।
চলো টাটা।
ফুল হাতে নিয়ে কে চলে যাও তাহলে, আরো ম্যাচ মাথায় দিয়ে দাও তাহলে পিঙ্ক কালার।
না, শুধু গাছে হাত দিতে নেই রাত্রিবেলা। হ্যাঁ, ক্লিপটা তো আছে হালকা হালকা।
হ্যাঁ, কিন্তু তখন কি যেন একটা দেখলাম বারান্দায়, বললাম ভুলে গেছি।
আমি তো কিছু নিয়ে ব্যাগটা নিয়ে
বারান্দায়
যা
দেখলাম।
ও দেয়াল দেয়াল,
বন্ধ করে দি দরজা, যা।
এই জুতো আর এই দেয়াল।
হ্যাঁ টাটা, সাবধানে যেও। তো বন্ধুরা শুয়ে পড়লাম বিছানা করে। উফ, সারাদিন পর শুলাম। সোমনাথ আসছে শুতে, জনিকে ছাড়লো। বাম্বু বিরিয়ানিটা দারুণ খেয়েছি, দারুণ।
দারুণ,
কিন্তু যে হান্ডি মাটন ছিল, হান্ডি মাটনটা অতি জঘন্য খেতে ছিল ভাই।
অনেক ভালো
ঝাল ঝাল করে রান্না করতে হয়, মিষ্টি মিষ্টি মাংস,
ঠিক।
ভালো হয়নি হান্ডি মাটন। তবে বাম্বু বিরিয়ানিটা ব্যাপক ছিল। তারপরে ওই কি ক্ষীর দই নাকি দই, নবদ্বীপের দই, আমি ওসব খাই না, একটুখানি মুখে দিয়েছিলাম, ভালো লাগেনি,
যেগুলো নিয়েছি অমনি স্বাদটা অনেক এসছে, কিন্তু মুখে নিয়ে ভালো না।
আমার ভালো লাগেনি। আমলকি খেলাম, আমলকিটা তো ভালোই হবে। এই তো। আর আজকে ওই পাটিসাপটাটা ছিল, দারুণ খেয়েছি, দারুণ গরম গরম নারকেল দিয়ে পাটিসাপটা হেভি ছিল। ঠিক আছে, এই যে তোমাদের সোমনাথ দা, তোমাদের ক্রাশ, জল খাবে এখন গ্লাসে করে। ঠিক আছে, ভাব নিচ্ছে ক্রাশ বলেছি বলে। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
কিন্তু মা, আমি এখান থাকলে চোখটা সরে যাচ্ছে কেন এরকম?
এইখানে তাকাতে হয়, তাহলে যখন ভিডিওটা দেখবি পরে সোজা দেখতে পাবি। ঠিক আছে, আজকের মতো তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
হ্যাঁ ভালো লাগে বলো দেখিনি
কেন?
সারা।